হাইপার অ্যাক্টিভিটি ডিসঅর্ডার অর্থাৎ ADHD, এই প্রবলেমটা শিশু যখন মাতৃগর্ভে থাকে শিশুর মধ্যে অনেক সময় ডেভেলপ করে। কিভাবে এর প্রতিকার করা যায় জানতে চাইলে অবশ্যই ভিডিওটি দেখুন। মা যখন নাইন মান্থে প্রেগন্যান্ট থাকে তখন যদি মায়ের মধ্যে কোনো রকম দুশ্চিন্তা থাকে, যেমন সেটা ফিনান্সিয়াল ইস্যু হতে পারে, রিলেশনশিপ ইস্যু বা হেলথ ইস্যু হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ওই দুশ্চিন্তার জন্য মায়ের যে হার্টবিট সেটা অনেক বেড়ে যায়। এর ফলে বডি সেলগুলো নেগেটিভ এনার্জিতে ভাইব্রেট করতে থাকে এবং এই অস্থিরতা কিন্তু বাচ্চার মধ্যেও ছড়িয়ে পড়ে। এর ফলে বাচ্চা যখন জন্ম জন্মগ্রহণ করে তখন ADHD শিকার হতে পারে। তাই অবশ্যই গর্ভবতী মায়েরা সাবধানে থাকবেন, কোনো রকম দুশ্চিন্তার মধ্যে থাকবেন না, যেন সুস্থ সবল শিশু জন্মগ্রহণ করতে পারে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওয় আবার আসছি। ভালো থাকবেন।